নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি তোমাদের এইরকম একটি কলারের ডিজাইন তৈরি করে দেখাবো। ভিডিওটা তোমরা পুরোটা দেখলে খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবে। তাই আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে দেখো, আমি এই যে একটা শর্ট কুর্তি আছে, এইটার উপরে এই ডিজাইনটা করব। এই ডিজাইনটা করার জন্য দেখো আমাদের এখানে পেস্টিং পেপারের দরকার আছে। তা আমি এই যে একটা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি, এটা কিন্তু দু ভাঁজে আছে। এখানে দেখো এই যে কুর্তিটার যে শোল্ডারে একটা কাটমার্ক দিয়ে রেখেছি, এই সেম মাপে আমি কিন্তু এইখানে একটা পেপার পেস্টিংয়ের উপরে একটা কাটমার্ক দিয়ে দিয়েছি। এবার এই যে কলারটা তৈরি করার জন্য যে ড্রয়িংটা করতে হবে সেটা আমি পেপার পেস্টিংয়ের উপর করব। তাই তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো যে এইখানটায় আমি কিভাবে ড্রয়িংটা করছি। প্রথমে দেখো আমি এইখানে এই যে কাটমার্কটা দিয়েছি, এই কাটমার্কের এইখানটায় আমি হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব। এটা আমাদের এই যে হাফ ইঞ্চি শোল্ডারে জয়েন্ট হওয়ার জন্য যাবে, তাই এখানে হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। এবার এই হাফ ইঞ্চি পয়েন্টটাকে মিলিয়ে স্কেলটাকে এইভাবে বসিয়ে একটা সোজা লাইন টেনে নেব। এবার এই লাইনটা টানা হয়ে যাওয়ার পরে এই যে লাইনের উপর থেকে এইখান থেকে আমি নিচের দিকে 7 ইঞ্চি দূরে একটা পয়েন্টিং করে নেবো। তোমরা ইচ্ছা করলে এখানে 7.5 ইঞ্চি দূরেও করতে পারো, তোমাদের কলারটা তাহলে একটু বড় হবে। তা আমি 7 ইঞ্চি নিচে করলাম। এইখানে দেখো এই যে জয়েন্ট সাইডটা আছে, এই জয়েন্ট সাইডের এই পাশে আমি 100 দূরে একটা সোজা লাইন টানবো। এরপরে আমাদের এই যে কাটমার্কটা করেছি এইখানটায় আমি একটা স্ট্রেট লাইন করে এইভাবে মিলিয়ে দেবো। এই যে দাগগুলো দিচ্ছি বন্ধুরা, এর উপর দিয়ে কিন্তু সেলাই হবে, তাই দাগগুলোকে খুব প্রপারভাবে দিতে হবে। ঠিক দেখো ওই পাশে আমি যেরকমভাবে করেছি এ পাশেও আমি হাফ ইঞ্চি নিচে একটা এরমভাবে পয়েন্ট করে ওপাশের লাইনটার সাথে এই লাইনটাকে মিলিয়ে দেবো। এবার মিলিয়ে দেওয়ার পরে এইখানে দেখো আমি একটা 100 দূরে একটা দাগ টেনেছিলাম সোজা করে, এই পাশেও আমি 100 দূরে, মানে ওই দাগটা থেকে কিন্তু 200 দূরে আমি একটা এরকম পয়েন্টিং করে, দুটো পয়েন্টিং করে এইভাবে স্ট্রেট লাইনটা টেনে দেবো। এবার এই নিচের দিকে এই যে 7 ইঞ্চি দূরে যে আমি পয়েন্টিং করেছিলাম এই জায়গাটা না একটু হালকা গোল করে শেপ দিয়ে দেবো, তাহলে কী হবে আমাদের এই জায়গাটা দেখতে খুব ভালো লাগবে, কোনা মতো হয়ে যাবে না। এবার দেখো পেপার পেস্টিংয়ে আমার একটা সেন্টার লাইন করতে হবে, তার জন্য দেখো এই যে ভাঁজ করেছিলাম, ভাঁজের এই জায়গাটায় আমি একটা কাটমার্ক দিয়ে দেবো। এই কাটমার্কটা দেওয়ার পরে উপরের যে কাটমার্কটা আছে আর এই নিচের কাটমার্কটা দুটোকে পয়েন্ট করে নিয়ে এইভাবে স্কেলটা রেখে এখান দিয়ে একটা স্ট্রেট লাইন করে দেবো। এই যে সেন্টার লাইনটা করলাম না, এটা আমাদের দরকার আছে, কেন যখন আমরা কোনো কুর্তি বা কামিজের উপর গলা তৈরি করব তখন কিন্তু কুর্তি বা কামিজের যে সেন্টার লাইন আছে তার সাথে এই সেন্টার লাইনটা মিলে থাকবে, তাহলে আমাদের গলাটা কিন্তু খুব মাঝ বরাবর হবে। এবার দেখো যে কলারটা তৈরি করার জন্য যে কাপড়টা সেটা আমি নিয়ে নিয়েছি। এর উপরে এইভাবে পেপার পেস্টিংটাকে রেখে এই যে কাপড়টা আছে কাপড়ের ঠিক উল্টো দিকে কিন্তু আমরা এইভাবে পেপার পেস্টিংটাকে রাখলাম। এবার রেখে ভালো করে চেপে চেপে এটাকে আয়রন করে নেব। যেহেতু কলার হচ্ছে আমি এখানে কিন্তু একটু মোটা ধরনের পেপার পেস্টিং নিয়েছি। এবার দেখো আমাদের এইখানে প্রথমে যে কাজটা করে নিতে হবে সেটা হচ্ছে এই যে শোল্ডারের দিকে এইখানে কিন্তু যে এক্সট্রা কাপড়টা আছে এটা আমাদের কোনো প্রয়োজন নেই, তাই আমরা করব কি এইখানে কাপড়টাকে পুরো একদম পেপার পেস্টিংয়ের গা দিয়ে ছেটে বাদ দিয়ে দেবো। এরপরে এই যে এক্সট্রা কাপড়গুলো আছে এটাকে পেপার পেস্টিংয়ের গা বরাবর ভাঁজ করে একদম ধার দিয়ে একটা সেলাই করে দেবো। এবার এখানে যে এক্সট্রা কাপড়টা আছে এটা ছেটে বাদ দিয়ে দেবো, কেন এখানে বেশি কাপড় থাকলে কিন্তু এই জায়গাটা অনেক মোটা হয়ে যাবে, তাই সেলাইটার পরে একটুখানি এক্সট্রা কাপড় রেখে এটাকে ছেটে বাদ দিয়ে দেবো। এবার দেখো পেপার পেস্টিংটা তো আমার রেডি হয়ে গেছে। এবার যে কুর্তিটার উপরে ডিজাইনটা করব সেই কুর্তিটা আমি নিয়ে নিয়েছি ফ্রন্ট পার্ট এটা। এবার এইটাকে এইভাবে বিছিয়ে নিলাম, এটা উপরের দিকটা কিন্তু আমাদের সোজা দিক, এই সোজা দিকের উপরে এইভাবে পেপার পেস্টিংটাকে রেখে নেব। রেখে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সেটা হচ্ছে এই যে সেন্টার লাইনটা আছে এই সেন্টার লাইনের উপর দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। তাতে কি হবে আমাদের পেপার পেস্টিংটা নড়ে যাবে না সেলাই করার সময়। এই সেলাইটা একদম নিচ অব্দি দেবো না, একটুখানি বাকি রাখবো। এরপরে দেখো আমি কিভাবে সেলাইটা করছি। এই যে প্রথমে শোল্ডারের এইখানে যে হাফ ইঞ্চি নামিয়েছিলাম এই জায়গাটায় ফার্স্টে সেলাই করব।
এই জায়গাটা কিন্তু তোমরা খুব সতর্কভাবে সেলাই করবে, যাতে যে স্ট্রেট লাইনগুলো আছে এই লাইনের উপর দিয়ে সেলাইটা যেন স্ট্রেটভাবেই যায়, তাহলে কিন্তু কলারটা দেখতে ভালো লাগবে। আর যদি এঁকে বেঁকে যায় তাহলে কিন্তু কলারের ডিজাইনটা দেখতে খারাপ লাগবে। তাই তোমরা এখানে খুব সতর্কভাবে এইভাবে সেলাই করবে। এবার দেখো প্রথমে যে এক সুত বাইরের দিকে লাইনটা টেনেছিলাম তার উপর দিয়ে সেলাইটা এইভাবে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই যে নিচের এইখানটা, এইখানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে এই যে হালকা যে রাউন্ড শেপটা দিয়েছিলাম এই রাউন্ড শেপের উপর দিয়ে এটা সেলাই করে নেব। দিয়ে তারপরে যে এপাশের লাইনটা আছে সেই লাইনের উপর দিয়ে আমরা এরমভাবে সোজা করে সেলাই করে নেব। তা দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমরা করব কি, এই যে উপরের দিকে যে হাফ ইঞ্চি নিচে লাইনটা টেনেছিলাম এইখানে আমরা একটু পেপার পেস্টিং সহ কাপড়টাকে একটু কাটিং করে নেব। তার জন্য দেখো যে সেলাই করেছি তার থেকে একটুখানি কাপড় আমরা রেখে দিচ্ছি, দিয়ে তারপরে বাকিটা আমরা এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে দেখো মিডিলের যে লাইনটা আছে এই মিডিলের লাইনের উপর দিয়ে কিন্তু আমরা কাট করে নেব। এবার এই কাটটা কিন্তু একদম নিচ অবধি করব না, একটুখানি আগে গিয়ে এইটা কাটটাকে মিলিয়ে দেবো। তারপরে দেখো এই যে কোনার দিকটা আছে, এই কোনার দিকে এইখানে আমি একটা করে কাট দিয়ে দেবো। তাহলে কি হবে, এটা পাল্টি করতে এটা যখন উল্টাবো আমাদের তখন কিন্তু খুব সুবিধা হবে। এবার বন্ধুরা এটাকে উল্টে নিয়েই পেপার পেস্টিংয়ের যেটা আছে এইটাকে আমরা ব্যাক সাইডে করে দেবো। তার জন্য দেখো এরকমভাবে খুব ধীরে ধীরে তোমরা এটা করবে, কেন আমাদের সেলাইয়ের পরে যে কাপড়ের দলটা কিন্তু খুব বেশি রাখা নেই, বেশি টানাটানি করে করতে গেলে কিন্তু এখানটায় সেলাই ছিঁড়ে যেতে পারে। তাই এটা খুব যত্ন নিয়ে আস্তে আস্তে তোমরা করবে। এবার দেখো এটা আমি মোটামুটি করে নিয়েছি, নেওয়ার পর এটাকে একটু আয়রন করে নেবো। তা দেখো এখানে আয়রন করে একদম ঠিকঠাক করে নিয়েছি। এইবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ধারগুলো দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে, কেন বলো তো, যখন এই কলারটা পরবে ধোয়াধুয়ি হওয়ার পরে দেখবে এই সেলাইটা না থাকলে কি হবে, কাপড় কিন্তু উপর দিকে উঠে যেতে পারে, হয়তো দেখা যাচ্ছে হলুদ কাপড়ের উপর দিয়ে নীল কাপড়টা দেখা যাচ্ছে। তাই এইখানে যাতে এটা চেপে এক জায়গায় বসে থাকে তার জন্য কিন্তু এখানে একটা চাপ সেলাই তোমাদের দিয়ে নিতে হবে।
এবার দেখো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এটা টেবিলে নিয়ে এটাকে একটু প্রথমে আয়রন করে নেব। তা দেখো এটা আমাদের সোজা দিক, সোজা দিকের এইখানে দেখো উপরে প্রথমে একটু আয়রন করে নেবো, যাতে কাপড়গুলো কি হয় এক জায়গায় ফুলে না থাকে, এটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপরে এইভাবে দেখো এটাকে ভাঁজ করে নেব, একদম নিচ অবধি আমরা এটাকে ভাঁজ করব। দেওয়ার পরে এইভাবে এখানে একটু আয়রন করে এটাকে চেপে বসিয়ে দেবো। ঠিক অপোজিট সাইডেও একইভাবে আমরা এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে তারপরে এটাকেও আমরা আয়রন করে বসিয়ে দেবো। এখানে দেখো তোমরা বন্ধুরা, এই যে কোণগুলো আছে না, এইখানে তোমরা ছুঁচ সুতো দিয়ে একটু টেকে নেবে, তাহলে কলারটা কিন্তু উপর দিকে উঠে থাকবে না। তো দেখো আমার কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।